অনূর্ধ্ব-20 নারী সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ দলও শোকাহত। সমবেদনা জানিয়েছে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় হতাহত ও তাদের স্বজনদের প্রতি। তাদের জন্য জয় উৎসর্গ করেছে লাল সবুজ। এদিকে শিষ্যদের পারফরমেন্স নিয়ে খুশি কোচ Peter Butler. Sagarika কে জাতীয় দলে খেলার যোগ্য মনে করেন তিনি।
নিশ্চিত হয়ে গেছে।
শিরোপা জয় গোটা দেশের জন্য উৎসবের উপলক্ষ হতে পারত, কিন্তু মাইলস্টোন ট্র্যাজেডিতে সবার মন ভারী। মর্মাহত নারী ফুটবলাররাও। এই সাফল্য হতাহতদের উৎসর্গ করেছে লাল সবুজ।
যারা হচ্ছে নিহত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, তারপরে মাইলস্টোন কলেজের শিশুরা, যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে উৎসর্গ করবো আমরা আজকের এই জয়টা। তো এটা নিয়ে আমরা আজকে মাঠে নামছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ চাইছে দেখে আমরা আজকে পারছি এটা পূরণ করতে।
বাংলাদেশ তার আক্রমণে থ্রু বল বাড়িয়ে দেওয়া হয়েছে।
শিরোপা নির্ধারণী ম্যাচ এক পেশে। পূর্ণ শক্তির বাংলাদেশ দল কাঁপিয়ে দিয়েছে নেপালকে। Sagarika একাই ধসিয়ে দিয়েছেন প্রতিপক্ষের রক্ষণ। এক হালি গোলে মাতিয়েছেন লাল সবুজের গ্যালারি।
What a cool headed finish.
নেপালের সাথে নামেই আমি ভালো কিছু করব, তো এটাই মাথায় ছিল যে আমাকে গোল করতে হবে। আর কোচের নির্দেশনা ছিল যে আমাদের ভালো খেলতে হবে, আমাদের ভালো খেলে গোল করতে হবে।
প্রথমবার বয়সভিত্তিক দলের দায়িত্বেও সফল Peter Butler. শিষ্যদের পারফরমেন্সেও খুশি কোচ, তবে উত্তরার দুর্ঘটনায় তিনিও বিমর্ষ।
She's done extremely well to come back.
আমাদের খেলোয়াড়দের পরখ করতে চেয়েছিলাম, যেটা সফল হয়েছে। দল দারুণ খেলেছে। Sagarika সহ এই দলের বেশ কিছু খেলোয়াড় জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন, তবে কোনো তাড়াহুড়ো করতে চায় না।
For a place.
পুরো টুর্নামেন্টে অপরাজিত হয়েই চ্যাম্পিয়ন বাংলাদেশ। ৩ ম্যাচে ৮ গোলে মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড় Sagarika. Kamrul Hasnat, Independent News, Dhaka.